আজকে আস্বাদন করব ষট তিলা একাদশী গ্রন্থপাঠ চ্যানেলে আপনাদের সবাইকে সুস্বাগতম মাঘ মাসে কৃষ্ণপক্ষের ষট তিলা একাদশীর মাহাত্ম ভবিষ্যত্তর পুরাণে বর্ণিত আছে যুধিষ্ঠির মহারাজ বললেন হে জগন্নাথ মাঘ মাসে কৃষ্ণপক্ষের একাদশী তিথির নাম কী বিধি বাকি এবং তার কী ফল সবিস্তারে বর্ণনা করুন তদুত্তরে ভগবান বললেন হে রাজন এই একাদশী শর্তিলা নামে জগতে বিদিত এক সময় দালভ্য ঋষি মুনিশ্রেষ্ঠ পুরস্তকে জিজ্ঞাসা করেন মর্তলোকে মানুষেরা ব্রহ্মহত্যা গোহত্যা অন্যের সম্পদ হরণাদি পাপ কর্ম দ্বারা নরকে গমন করে যাতে তারা নরকগতি থেকে রক্ষা পায় তা যথাযথভাবে আমাকে উপদেশ করুন অনায়াসে সাধন করা যায় এমন কোনো কাজের মাধ্যমে যদি তাদের এই পাপ থেকে উদ্ধারের কোনো উপায় থাকে তবে বলুন তো ঋষি পুলস্ত বললেন হে মহাভাগ তুমি একটি গোপনীয় উত্তম বিষয়ের প্রশ্ন করেছো মাঘ সুচি জিতেন্দ্রীয় কাম ক্রোধ আদি শূন্য হয়ে স্নানের পর সর্বদেবেশ্বর শ্রীকৃষ্ণের পূজা করবে পূজাতে কোনো বিঘ্ন ঘটলে কৃষ্ণনাম স্মরণ করবে রাত্রিতে অর্চনান্তে হোম করবে তারপর চন্দন অগরু কর্পূর ও শর্করা প্রভৃতি দ্বারা নৈবেদ্য প্রস্তুত করে ভগবানকে নিবেদন করবে কুষ্মাণ্ড নারকেল অথবা একশত গুবাগ দিয়ে অর্ঘ প্রদান করবে কৃষ্ণ কৃষ্ণ কৃপালুস্তম গতিনাং গতিরভব ইত্যাদি মন্ত্রে শ্রীকৃষ্ণের পূজা করতে হয় কৃষ্ণ আমার প্রতি প্রীত হন বলে যথাশক্তি ব্রাহ্মণকে জলপূর্ণ কলস ছত্র বস্ত্র পাদুকা গাভি ও তিলপাত্র দান করবে স্নান দানাদি কার্যে কালো তিল অত্যন্ত শুভ হে দ্বিজোত্তম ওই প্রদত্ত তিল থেকে পুনরায় যে তিল উৎপন্ন হয় তত বছর ধরে দানকারী স্বর্গলোকে বাস করে তিল দ্বারা স্নান তিল শরীরে ধারণ তিল জলে মিশিয়ে তা দিয়ে তর্পণ তিল ভোজন এবং তিল দান এই ছয় প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে এই জন্য এই একাদশীর নাম ষট তিলা হে যুধিষ্ঠির একসময় নারদ এই ষট তিলা একাদশীর ফল ও ইতিহাস সম্পর্কে জানতে চাইলে যে কাহিনী আমি বলেছিলাম তা এখন তোমার কাছে বর্ণনা করছি পুরাকালে মর্তলোকে এক ব্রাহ্মণী বাস করত সে প্রত্যহ ব্রত আচরণ ও দেব পূজা পরায়ণা ছিল উপবাসক্রমে তার শরীর অত্যন্ত ক্ষীণ হয়ে গিয়েছিল সেই মহাশতী ব্রাহ্মণী অন্যের কাছ থেকে দ্রব্যাদি গ্রহণ করে দেবতা ব্রাহ্মণ কুমারীদের ভক্তি ভরে দান করত কিন্তু ভিক্ষুককে ভিক্ষুক্ষে ভিক্ষাদান ও ব্রাহ্মণকে অন্নদান করেনি এইভাবে বহু বছর অতিক্রান্ত হলো আমি চিন্তা করলাম কষ্টসাধ্য বিভিন্ন ব্রত করার ফলে এই ব্রাহ্মণটির শরীরটি শুকিয়ে যাচ্ছে সে যথাযথভাবে বৈষ্ণবদের অর্চনা করেছে কিন্তু তাদের পরিতৃপ্তির জন্য কখনও অন্নদান করেনি তাই আমি একদিন কাপালিক রূপ ধারণ করে তামার পাত্র হাতে নিয়ে তার কাছে গিয়ে ভিক্ষা প্রার্থনা করলাম ব্রাহ্মণী বলল হে ব্রাহ্মণ তুমি কোথা থেকে এসেছ কোথায় যাবে তা আমাকে বলো আমি বললাম হে সুন্দরী আমাকে ভিক্ষা দাও তখন সে ক্রুদ্ধ হয়ে আমার পাত্রে একটি মাটির ঢেলা নিক্ষেপ করল তারপর আমি সেখান থেকে চলে গেলাম বহুকাল পরে সেই ব্রাহ্মণী ব্রুত প্রভাবে সশরীরে স্বর্গে গমন করল মাটির ঢেলা দানের ফলে একটি মনোরম গৃহ সে প্রাপ্ত হল কিন্তু হে নারদ সেখানে কোনো ধান ও চাল কিছুই ছিল না গৃহশূন্য দেখে মহাক্রোধে সে আমার কাছে এসে বলল আমি ব্রত কৃচ্ছ সাধন ও উপবাসের মাধ্যমে নারায়ণের আরাধনা করেছি এখন হে জনার্দন আমার গৃহে কিছুই দেখছি না কেন হে নারদ তখন আমি তাকে বললাম তুমি নিজ গৃহে দরজা বন্ধ করে বসে থাকো মর্তলোকের মানবী সশরীরে স্বর্গে এসেছে শুনে দেবতাদের পত্নীরা তোমাকে দেখতে আসবে কিন্তু তুমি দরজা খুলবে না তুমি তাদের কাছে শটতিলা ব্রতের পূর্ণ ফল প্রার্থনা করবে যদি তারা সেই ফল প্রদানে রাজি হয় তবেই দরজা খুলবে এরপর দেবপত্নীরা সেখানে এসে তার দর্শন প্রার্থনা করলো শটতিলা ব্রতের ফল পেলেই কেবল সেই মানবী দর্শন দেবেন জেনে তাদের মধ্যে এক দেবপত্নী তার শর্তিলা ব্রতজনিত পূর্ণ ফল তাকে প্রদান করল তখন সেই ব্রাহ্মণী দিব্যকান্তি বিশিষ্ট হল এবং তার গৃহ ধনধান্যে ভরে গেল দ্বার উদ্ঘাটন করলে দেবপত্নীরা তাকে দর্শন করে বিস্মিত হলেন হে নারদ অতিরিক্ত বাসনা করা উচিত নয় বৃত্ত স্বার্থও অকর্তব্য নিজ সাধ্য মতো তিল বস্ত্র ও অন্নদান করবে শর্তিলা ব্রতের প্রভাবে দারিদ্রতা শারীরিক কষ্ট দুর্ভাগ্য প্রভৃতি বিনষ্ট হয় এই বিধি অনুসারে তিল দান করলে মানুষ অনায়াসে সমস্ত পাপ থেকে মুক্ত হয় জয়নিতাই জয়গৌড় জয় রাধা মাধব বাঞ্ছা কল্পতরুভ্যশ কৃপাসিন্ধুভয়ে বচ পতিতা নমো নমহ।